আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, প্রকৌশলী আজিজ মিশির সেলিমের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা এবং স্বাগতম। দেশ বিদেশে যারাই যেখানে আছেন না কেন, যারা এই লাইভে যুক্ত হবেন অথবা পরবর্তীতে দেখবেন, তাদের সকলকে শুভেচ্ছা। আপনারা নিশ্চয় জানেন যে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী বা পররাষ্ট্রমন্ত্রী বর্তমানে বাংলাদেশ সফর করতেছে, কিন্তু কিন্তু আরও দুইটা বিষয় কি জানেন যে বাংলাদেশের একটা সেনাবাহিনীর একটা সেনাবাহিনীর একটা উচ্চপদস্থ টিম পাকিস্তান সফর করতেছে। এই সময় পাকিস্তানের মাটিতে তারা পাকিস্তান সেনাবাহিনীর সাথে তারা যৌথভাবে অনেক কিছু পরিদর্শন করতেছে এবং অনেক বিষয় নিয়ে আলাপ আলোচনা করতেছে। এটা কি আপনারা জানেন? মনে হয় না আমাদের দেশের কোনো রাষ্ট্রীয় মাধ্যমও এই নিউজটা সামনে নিয়ে আসছে। আর একটা হচ্ছে, আমরা হয়তো কিছুটা জানি সে আমাদের সেনাবাহিনীর প্রধান চীন সফরে গিয়েছে, কিন্তু কয়দিনের সফরে গিয়েছে? তিনি প্রায় ছয় দিনের সফরে গিয়েছেন। কেন গিয়েছেন এই বিষয়টা আমরা আসলে কত আমাদের মিডিয়াগুলোতে কতটুকু এসেছে। তিনি এখন চীনে অবস্থান করতেছেন এবং ছয় দিনের সফরে, এবং এই সফরটা বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যাই হোক, এখন কথা হচ্ছে পাকিস্তানের সাথে বাংলাদেশের একটা সম্পর্ক উন্নয়ন হতে যাচ্ছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। প্রায় তেরো বছর পরে পাকিস্তানের এইরকম কোনো উচ্চপদস্থ একটা টিম বাংলাদেশ সফর করতেছে। একসময় পাকিস্তান বাংলাদেশের জন্য নিষিদ্ধ ছিল, কিন্তু সেই নিষিদ্ধ থাকা তো কোনো কোনো কারণ নাই। বলা হয়ে থাকে বাংলাদেশের তারা গণহত্যা চালিয়েছে বা যুদ্ধ হয়েছে তাদের সাথে আমাদের একটা, এটা তো শুধু বাংলাদেশের, বাংলাদেশ তো আর শুধু একাই স্বাধীনতা যুদ্ধ করে নাই, স্বাধীনতা যুদ্ধ অনেক দেশেরই করতে হয়েছে, অনেক দেশের উপর অনেক আগ্রাসন হয়েছে। আপনি আমেরিকা এবং ভিয়েতনামের অবস্থারও যদি চিন্তা করে দেখেন, ভিয়েতনামে আমেরিকা যে ম্যাসাকারটা চালিয়েছিল, তারপরেও কি ভিয়েতনামের সাথে আমেরিকার সম্পর্ক এখন কি ভালো না? সেখানে কি তারা বাণিজ্যিক সম্পর্কটা তারা কোন পর্যায়ে নিয়ে গিয়েছে? ভিয়েতনামের অন্যতম বাণিজ্য অংশীদার এখন আমেরিকা। দ্বিতীয়ত হচ্ছে গিয়ে আপনার জাপান আমেরিকার কথা যদি আপনি চিন্তা করেন, জাপান আমেরিকার কথা, পারমাণবিক বোমা তো পৃথিবীতে একটা দেশেই আপনারা মনে করেন পড়ছিল, সেটা আমেরিকাই ফেলছিল, কিন্তু তারপরেও জাপান আর আমেরিকার বর্তমান সম্পর্কটা কোন পর্যায়ের? তো আমাদের সাথে বাংলা পাকিস্তানের সম্পর্ক নিয়ে এত মাথা ব্যথা কেন? অনেকেরই আপনার দেখি এই যে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই অনেক ধরনের কথাবার্তা তারা প্রচার করার চেষ্টা করতেছে। এইটা একটা নুইসেন্সি ছাড়া আর কিছু নয়, ঠিক আছে? এখন তেপ্পান্ন বছর আমরা পার করে ফেলেছি স্বাধীন মানে স্বাধীনতা যুদ্ধের পরে, এখন আমাদের পিছন ফিরে তাকানোর কোনো সুযোগ নেই। আমাদের দেশের যে রেসপেক্ট, আমাদের দেশের উন্নয়নের জন্য, আমাদের দেশের আত্মরক্ষার জন্য যার যেখান থেকে যতটুকু সহায়তা প্রয়োজন সব কিছু মিলতাল করে সেই সহায়তাটুকু নিতে পারাটাই হচ্ছে গা যোগ্যতার মাপকাঠি। বিশেষ করে দেশের পররাষ্ট্রনীতির যোগ্যতার মাপকাঠিটা এইটাই, তাছাড়া আর কিছু নয়। যাই হোক, কথা হচ্ছে পাকিস্তান আমাদেরকে, পাকিস্তান এমন কোনো শিল্পোন্নত দেশ না বা এমন কোনো উন্নত দেশ না যে আমাদেরকে তারা আমাদের দেশে বিনিয়োগ করবে, আমাদের দেশে তারা আপনার অনেক কিছু করতে পারে, উন্নয়নে সহায়তা করতে পারে, তা না। কিন্তু পাকিস্তান আমাদের দেশকে যে সহায়তাটা দিতে পারে সেটা অন্য কোনো দেশ দেবে না, পৃথিবীর কোনো দেশই দিবে না, একমাত্র তুরস্ক ছাড়া। সেটা হচ্ছে গা আমাদের দেশের ডিফেন্স ইন্ডাস্ট্রির উন্নয়নে, আমাদের আত্মরক্ষার উন্নয়নে, আমাদেরকে শক্তিশালী করতে যে ভূমিকাটা রাখা দরকার সেটা হচ্ছে গা কোনো ধরনের ভূরাজনৈতিক বা কোনো ধরনের অপকৌশলের চিন্তা না করে সরাসরিভাবে যে দুইটা দেশ সহায়তা করতে পারে, এমনকি টেকনোলজি ট্রান্সফার করার মাধ্যমেও। এই যে আমাদের প্রধান উপদেষ্টা, সরি আমাদের সেনাবাহিনীর প্রধান যে চীনে সফরে চীন সফরে গিয়েছেন, তিনি মূলত সেখান থেকে এয়ার ডিফেন্স কেনার জন্য গিয়েছেন। এয়ার ডিফেন্স তিনি দেখবেন এইচ কিউ সেভেন্টিন এখন আলোচিত একটা এয়ার ডিফেন্স, যেটা পাকিস্তান ব্যবহার করে, ইরান সম্প্রতি সংগ্রহ করেছে চীন থেকে। সেই এইচ কিউ সেভেন্টিন সেটা আপনার সেনা প্রধান সেটা আপনার দেখতে গেছেন এবং সেটা নিয়ে কথা বলতে গেছেন। তারপর এইচ কিউ টোয়েন্টি টু, এটা আরও একটু দূর দূরপাল্লার আপনার এয়ার ডিফেন্স, ঠিক আছে, এটা আপনার মনে করেন এটা নিয়ে আপনার কথা বলতে গেছেন। একটা ভালো তার এই বর্তমান সফরটা, চীনের এই সফরটা বাংলাদেশের ডিফেন্সের জন্য, বাংলাদেশের আত্মরক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সফর। যাই হোক, কথা হচ্ছে যে আমরা যদি চীন থেকে এই জিনিসগুলো কিনে, আমরা শুধু এই জিনিসগুলোই পাবো, ব্যাটারিগুলোই পাবো, হয়তো এগুলো ব্যবহারের প্রশিক্ষণ পাবো, বাট এগুলো উৎপাদনের কোনো অনুমতিও পাবো না, এদের এগুলো টেকনোলজি আমাদের কাছে ট্রান্সফার করা হবে না। কিন্তু পৃথিবীতে দুইটা দেশ আছে, যে দুইটা দেশ আমাদেরকে সকল তাদের কাছে যা কিছু আছে সব কিছু দিয়েই সহায়তা করতে পারে। তার মধ্যে অন্যতম পাকিস্তান, আর একটা হচ্ছে তুরস্ক। এর আগে তুরস্কের ডিফেন্স ইন্ডাস্ট্রির হেড উনি বাংলাদেশ সফর করে গিয়েছেন। মূলত ওনাকে যদি ঠিকমতো বাংলাদেশ কাজে লাগাইতে পারে, তাহলে বাংলাদেশের অভ্যন্তরে কিন্তু নিজস্বভাবে এই ডিফেন্স ইন্ডাস্ট্রি ডেভেলপ করা সম্ভব। অনেক কিছু আমরা নিজে নিজেরা তৈরি করতে পারি, সেটা কিন্তু তুরস্ক সহায়তা করবে। তুরস্ক অনুরূপভাবে সহায়তা করে আসতেছে পাকিস্তানকে, আজারবাইজানকে, বিভিন্ন দেশকে আপনার মনে করেন যে নিবেদিত। তাদের যেখানে লাভ নাই তা না, কিন্তু তারা আমাদেরকে যেভাবে আপনার সহায়তা করবে অন্যদেরকে সেভাবে সহায়তা করবে না। এখানে একটা তুরস্কের মধ্যে একটা ধর্মীয় একটা বিষয় বা ধর্মীয় একটা সম্প্রসারণশীলতা কাজ করে, আর ধর্মীয় আধিপত্য বিস্তারের, ধর্মীয় ধর্মীয়ভাবে আধিপত্য বিস্তারের একটা টেন্ডেন্সি তুরস্কের মধ্যে আছে, যেটা আমাদের আমরা কাজে লাগাইতে পারি চাইলে আর কি। দ্বিতীয়ত হচ্ছে গা, এখানে তুরস্কের সাথে পাকিস্তানের সম্পর্কটা আদিকাল থেকে অনন্তকাল থেকেই খুবই ভালো। তুরস্কের যে কোনো বিপদে পাকিস্তান এগিয়ে যায়, আর পাকিস্তানের যে কোনো বিপদে তুরস্ক চলে আসে। এই বিষয়টা কিন্তু আমরা গত ভারত পাকিস্তান যুদ্ধের সময়ও কিন্তু আমরা দেখেছি যে তুরস্ক কিভাবে পাকিস্তানকে সহায়তা করেছে। ধরতে গেলে তুরস্ক কিন্তু পাকিস্তানের হয়ে যুদ্ধে অংশগ্রহণ করেছে ভারতের সাথে, চীনও তাই। তো কথা হচ্ছে যে এইরকম একটা সম্পর্ক তুরস্কের সাথে পাকিস্তানের আছে, আমরা পাকিস্তানকে সেই ক্ষেত্রেও ইউজ করতে পারি, ব্যবহার করতে পারি। পাকিস্তান কিন্তু তুরস্ক যে সমস্ত ডিফেন্স ইন্ডাস্ট্রিতে সমৃদ্ধ দেখা গেছে, পাকিস্তান আবার হয়তো সেগুলোতে না, আর পাকিস্তান যেখানে আছে সে সেটা থেকে আবার মনে করেন তুরস্ক হয়তো সেটাতে না। কিন্তু তুরস্ককে কাজে লাগানোর ক্ষেত্রে পাকিস্তান একটা মিডিয়া ম্যান হিসেবে, মিডিয়া দেশ হিসাবে পাকিস্তানকে ভালো মতো কাজে লাগানো যেতে পারে। আর একটা হচ্ছে গা, দ্বিতীয়ত হচ্ছে গা চীন। চীনের সাথে কিন্তু আমরা ডাইরেক্টলি কোনো চুক্তিতে যাওয়া আমাদের জন্য একটু ডিফিকাল্ট, কারণ এখানে আমেরিকা আছে, আবার এইদিকে ভারত আছে। ভারতকে আমরা এখন যদিও খুব একটা গণনায় ধরতেছি না, কিন্তু গণনায় না ধরেও কোনো লাভ নেই, কারণ ভারতকে আমরা সরাইতে পারবো না। ভারত আমাদের দেশের চতুর্দিক দিয়ে, এবং ভারত অনেক বড় অর্থনৈতিক দেশ, অনেক শক্তিশালী দেশ, ঠিক আছে? কাজে ভারতকে মাথায় না রাখলে চলবে না। কিন্তু ভারতকে যদি আমি এই মুহূর্তে মাথায় নাও রাখি, আমি তো আমেরিকাকে মাথায় না রেখে পারতেছি না। আমাদের দেশের প্রত্যেকটা রাজনৈতিক দল যেভাবে আমেরিকার এই ভারপ্রাপ্ত একটা অ্যাম্বাসেডর, ঠিক আছে, ভারপ্রাপ্ত একটা রাষ্ট্রদূতের সাথে যেভাবে ধর্ণা দিয়ে ধর্ণা দিয়ে সবাই মিটিং করতেছে, আপনার মনে করুন আমাদের দেশের সরকারের অভ্যন্তরে বড় বড় মন্ত্রী পদমর্যাদার লোকজন যেভাবে আপনার মনে করেন এই সেই এই আপনার মানে আমেরিকায় যদি ধরেন একটা ডেপুটি সেক্রেটারি টাইপের পদমর্যাদার ব্যক্তি হচ্ছে গিয়ে আমাদের এই দেশে যে আপনার মনে করেন ভারপ্রাপ্ত যে আপনার মনে করেন আমেরিকার রাষ্ট্রদূত আর কি, ঠিক আছে, হ্যাঁ, ডেপুটি সেক্রেটারি বেশি তার আপনার মনে করেন যে পদ ইয়েটা হবে না, র্যাঙ্কিংটা হবে না। অথচ সেখানে গিয়ে আমাদের মন্ত্রীরা যেভাবে ধর্ণা দিচ্ছেন, আমাদের উপদেষ্টা যেভাবে ধর্ণা দিচ্ছেন, ঠিক আছে, এমনকি আমাদের আমাদের কি বলে আপনার বিচার বিভাগের প্রধানও তিনিও আপনার গিয়ে সেখানে আপনার ধর্ণা দেন। তো এই সকল বিষয়গুলো তো একটা মনে করেন জিনিসটা লজ্জাকর। তার মানে লজ্জাকর হলেও এখন আমি ওই জিনিসটা মান সম্মানের বিষয়টা না বলে আমি বলতেছি যে আমেরিকা এখন বর্তমানে বাংলাদেশের কাছে কতটা গুরুত্বপূর্ণ। তাহলে বাংলাদেশের কাছে যেহেতু আমেরিকা এতটা গুরুত্বপূর্ণ, কাজে আপনি চাইলেই চীনের সাথে কিন্তু যে কোনো কিছুতে চুক্তি করতে পারবেন না সরাসরিভাবে। যেরকম চীনের একটা, আপনারা জানেন না, হয়তো জানেন, সেটা হচ্ছে যে চীন কিন্তু একটা বিষয়ে বেশ অনেক আগের দিন থেকে, অনেক আগে থেকেই অ্যাক্টিভ। সেটা হচ্ছে পাকিস্তান, বাংলাদেশ, চীন মিলে একটা ত্রিদেশীয় একটা অ্যালায়েন্স করা, ত্রিদেশীয় একটা জোট করা, নিরাপত্তা জোট করা বা কৌশলগত একটা জোট করা। এই জোটটা যদি করা যেত তাহলে বাংলাদেশ সামরিকভাবে সব দিক থেকেই চীন থেকে প্রযুক্তিগত সহায়তা নিয়ে যেভাবে উন্নয়ন করতে পারতো, সেটা অন্য কোনো চুক্তির মাধ্যমে করা সম্ভব না। কিন্তু এই চুক্তিটা কেন আপনার বাংলাদেশ করতে সাহস পাচ্ছে না, বাংলাদেশ কেন এটা তো করতে সাহস পাচ্ছে না, এটা একটা অনুমেয় বিষয়, সকলেই জানে। একদিকে হচ্ছে আমেরিকা রাগান্বিত হবে, আর একদিকে তো ইন্ডিয়া তো আছেই। তো যাই হোক, এখন আমাদের এই ইন্ডিয়াকে তো অলরেডি আমরা শত্রু বানিয়ে ফেলেছি বা শত্রু হয়ে গেছে, যে যেটাই হোক না কেন, কিন্তু আমেরিকাকে তো আর এখন শত্রু বানানোর মতো সক্ষমতা আমাদের কারোরই নাই, বা আমাদের দেশের সরকারেরও নাই, আমাদের দেশের ইয়েদেরও নাই। তো তাহলে আমেরিকাকে গণনা আর রাখতে গেলে সরাসরি চীনের সাথে, চীন থেকে আপনি হয়তো যুদ্ধাস্ত্র কিনতে পারেন, ডিফেন্স, এয়ার ডিফেন্স কিনতে পারেন, বিমানও কিনতে পারেন, বাট ওই রকম কোনো দীর্ঘমেয়াদী সামরিক কোনো চুক্তিতে আপনি কিন্তু চীনের সাথে যেতে পারবেন না, ঠিক আছে? সেক্ষেত্রে কিন্তু পাকিস্তান একটা মিডিয়া ম্যান হিসেবে কাজ করতে পারে, কারণ পাকিস্তান এখন কিন্তু আপনার একদিকে সে চীনের বন্ধু, আর একদিকে এখন ভূকৌশলগত কারণে এখন আমেরিকার বন্ধু, ভূকৌশলগত কারণে আমেরিকার বন্ধু পাকিস্তান। এবং এটা কিন্তু একদিন দুদিনের জন্য না, এই ট্রাম্প প্রশাসন যতদিন থাকবে ততদিন কিন্তু এই বিষয়টা বজায় থাকবে। That means এই টাইমে আপনি পাকিস্তানকে কাজে লাগিয়ে কিন্তু আপনি মনে করেন চীনের সাথেও অনেক বিষয়াদি আলাপ আলোচনা মিডিয়া ম্যান হিসেবে চালিয়ে নিতে পারেন। অনেক কিছু আপনার গোপন, যেটা আপনার মনে করেন সরাসরি আপনার পক্ষে করা, আমাদের পক্ষে করা সম্ভব না, সেই বিষয়টা কিন্তু পাকিস্তানের মাধ্যমে কিন্তু সেই বিষয়টা করে নেওয়া যায়। আবার পাকিস্তানের নিজস্ব কিছু আপনারা সকলেই জানেন, পাকিস্তানের অর্থনীতি যতই দুর্বল হোক না কেন, কিন্তু পাকিস্তানের ডিফেন্স ডিফেন্স ইন্ডাস্ট্রি, মুসলিম দেশগুলো তিনটা দেশই আপনার মনে করেন যে অস্ত্র তৈরি করে টুকটাক যাই হোক না কেন, একটা তুরস্ক, পাকিস্তান আর একটা হচ্ছে ইরান। এই তো ইরানের সক্ষমতা তো আমরা দেখেছি, পাকিস্তানেরও সেরকম সক্ষমতা আছে। দূরপাল্লার ক্ষেপণাস্ত্র, মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র, এগুলো পাকিস্তান নিজেই তৈরি করে। সবচেয়ে বড় কথা, পাকিস্তান যুদ্ধ বিমানও তৈরি করছে, ঠিক আছে, চীনের সহায়তা। এটা কিন্তু চারটেখানি কথা নয়। যুদ্ধ বিমান তৈরি করা, যুদ্ধ বিমানের কিন্তু যে জেট ইঞ্জিন, এটা কিন্তু অত্যন্ত জটিল একটা বিষয়। তো একটা যুদ্ধ বিমান যেহেতু সে তৈরি করেছে এবং সে এটা পূর্ণভাবে বিক্রয়ের সক্ষমতা রাখে কোনো ধরনের চীনের ইয়ে ছাড়া, মানে কি বলে শর্ত ছাড়া, তো তাহলে এটা কিন্তু চারটেখানি কথা নয়। যাই হোক, পাকিস্তান থেকে আমরা অনেক কিছু সহায়তা নিতে পারি এবং পাকিস্তান যদি আপনি চান তাহলে পাকিস্তান আপনাকে টেকনোলজিক্যাল, টেকনিক্যাল সব ধরনের সহায়তা দিতে পারে এবং কি বলে আপনাকে টেকনোলজি ট্রান্সফারও করতে পারে, ঠিক আছে। কাজে পাকিস্তানের সাথে এই সময়টাকে, এই উদ্ভূত পরিস্থিতিকে কাজে লাগিয়ে কিন্তু অনেক ফায়দা হাসিল করা যেতে পারে। আর সেই ফায়দাটা অর্থনৈতিক নয়, সেই ফায়দাটা আমাদের শক্তিমত্তার ফায়দা, মানে আমাদের ডিফেন্স, আমাদের ডিফেন্স আমাদের মতো এখন বর্তমানে অরক্ষিত দেশ পৃথিবীতে আর খুব একটা নাই। মানে আমরা এতটাই অরক্ষিত, আমাদের না আছে একটা মনে করেন বিমান, না আছে একটা মানে মিসাইল, না আছে একটা অন্যের আক্রমণ ঠেকানোর কিছুই নাই, এক কথায় কিছুই নাই। দুই একটা যা ট্যাঙ্ক টুঙ্ক দেখেন, এই যে আমাদের আন্দোলন আন্দোলনে বের হয়, এগুলোর গুলিও নাই, এগুলোর ভিতরে গুলিও নাই। দ্বিতীয়ত হচ্ছে কি, আমাদের রকেট লঞ্চার মাঞ্চারে যা কিছু দেখেন একটু কান্দে নিয়ে ঘুরে, ওইটার মধ্যে আপনার মনে করেন মানে কিছুই নেই। এক কথায় আমরা একদম একটা ফাঁপা, একটা ফাঁপা দেশ। ভূ রাজনৈতিক কারণে কেউ আমাদেরকে আপনার মনে করেন যে আক্রমণটা চালা চালাচ্ছে না। এখন আমাদের উপরে যদি কেউ আক্রমণ চালায়, আমাদের উপায় নাই কিছু করার, আমাদের উপায় নাই তাদেরকে আপনার ডিফেন্স মানে ঠেকানোর ক্ষেত্রে, কাউকে ঠেকানোর কোনো ধরনের সক্ষমতা আমাদের নাই। পাল্টা আক্রমণ তো অনেক দূরের কথা, ঠিক আছে। শুধুমাত্র মনে করেন আমাদের আক্রমণ করতে গেলে যেরকম ইন্ডিয়া আমার উপর আক্রমণ করলে এখন আমেরিকা আমাদের জন্য একটা ঢাল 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 হয়ে দাঁড়াবে, চীন আপনার ঢাল হয়ে দাঁড়াবে, এইরকম কারণে, এই সকল কারণে মনে করেন যে আমরা আমাদের উপর আক্রমণ হচ্ছে না। কিন্তু আমাদের আসলে কাহিনী হচ্ছে যে আমাদের নিজস্ব কোনো সক্ষমতা তেমন নাই বলতেই নাই, একদমই নাই। তো তাহলে এই সক্ষমতাটা কিন্তু আমরা তৈরি করে নিতে পারি। আমরা একটা স্বাধীন রাষ্ট্র, আমাদের একটা স্বাধীন, আমাদের অর্থনীতি আছে, আমাদের সক্ষমতা আছে, অন্তত পাকিস্তানের চাইতে অনেক বেশি আছে। তাহলে সেই সক্ষমতাটা কাজে লাগে কেন আমরা তৈরি করব না? আমাদের এই শক্তিমত্তাটা কেন আমরা তৈরি করব না? এই প্রশ্নটা আপনাদের সকলের কাছে থাকলো। যাই হোক, ভালো থাকবেন সকলে। যারাই যুক্ত ছিলেন, যে কয়েকজনে যুক্ত ছিলেন, তাদেরকে সকলকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন অবশ্যই, আমার কথা যদি যৌক্তিক মনে হয়। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। লাইক এবং শেয়ার, আপনার একটা লাইক এবং একটা শেয়ার কিন্তু আমার কথাগুলো অনেকের কাছে পৌঁছে দিতে পারে, ঠিক আছে। আর সবচেয়ে বড় কথা, সাবস্ক্রাইব করলে আমি উৎসাহিত হব, আমার পরবর্তী কথাগুলো আপনারা লাইভে যুক্ত না থাকতে পারলেও পরবর্তীতে আপনারা আপনাদের কাছে পৌঁছবে, আপনারা সেগুলো চাইলে শুনতে পারবেন, জানতে পারবেন। ভালো থাকবেন, খোদা হাফেজ, সকলকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।